আসসালামু আলাইকুম, ফিরে আসলাম আপনাদের সাথে দাওয়াত পার্ট নিয়ে। সো এই তো গেস্টরা যখন চলে এসেছে তখন আমি আসলে একটু একাই ছিলাম, যার জন্য সকলকে আমি ভিডিও করতে পারিনি শরবত দেওয়ার সময়। তো পরে আমি যখন আচার দিচ্ছিলাম তো সেটা খেয়ে ওদের অনুভূতিটা আমি ক্যাপচার করার চেষ্টা করছিলাম। তো যাই হোক, আমাদের বাসার আচার বরাবরই বেশ ভালো হয়, তার জন্য সবাই খুব পছন্দ করে খাচ্ছিল। আর এইদিকে নামাজের ওয়াক্ত হয়ে গিয়েছে, যেহেতু দিনটি ছিল শুক্রবার, জুম্মাবার, তো সবাই এক এক করে নামাজের উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছে। তো ওদেরকে বিদায় দিয়েই আমরা চলে আসি সালাদ মাখাতে। আর এই যে সালাদ মাখানোটা আমাদের বাসায় এটা অনেক অনেক পছন্দ করে সবাই। আমার শাশুড়ি এটা নিজের হাত দিয়ে সকল ধরনের ইনগ্রিডিয়েন্টস দিয়ে খুব মজা করে মাখিয়ে নেয়। আর এইটা সালাদটা আসলে এবার গেস্টরাও অনেক বেশি পছন্দ করেছে। এরপরই নিয়ে আসছিল যা যা সব কিছুই আমি একটু রেকর্ড করে নিয়েছিলাম, যেখানে মিষ্টি, দই আর কিছু ফল মানে তরমুজ, পেঁপে আর হলো বাঙ্গি, সাথে এই যে লাবানগুলো এনেছিল এগুলো রায়ানের অনেক বেশি পছন্দ। তো যাই হোক, পরে দেখলাম ওরা সবাই নামাজ থেকে আসার সময় আবার চকলেট নিয়ে এসেছিলো, সরি চকলেট আইসক্রিম নিয়ে এসেছিলো। তো এই যে সবাই মিলে আমরা আইসক্রিমও খাবো, তো যার জন্য আগেই হচ্ছে আমরা লাঞ্চটা সার্ভ করে দিচ্ছিলাম। তো আমাদের যা যা আয়োজন ছিল আমরা যতটুকু করতে পেরেছি আমরা সেগুলোই রেখেছি। আর এই যে এখানে ছিল একটা স্পেশাল আমের জুস, যেটা আমরা সচরাচর বোরহানির পরিবর্তে খেয়ে থাকি, বোরহানিও খাই, তবে এটা আপনারা ট্রাই করে দেখবেন। সাথেই এখানে মোজো সার্ভ করে নিয়েছি। আর এই তো বিকালের দিকে আমরা একটু আয়োজন রাখলাম নাস্তার, সেখানে যে মিষ্টি, পেঁপে আর ছিল তরমুজ, দই, সাথে যে লাচ্ছা সেমাই যেটা রান্না করা হয়েছিল লাস্টে, আর সাথে এই যে আইসক্রিমগুলোও বের করে নিয়েছি যেন সবাই মিলে একসাথেই খেয়ে নিতে পারি। আর সবচেয়ে বড় কথা কি, আমরা লাঞ্চে সবাই এতটা বেশি ফুল ছিলাম যার জন্য বিকেলবেলায় আর অন্য কোনো কিছুর দিকে কেউ যেতে চাচ্ছিল না, কারণ সবাই মাশাআল্লাহ দিলে অনেক মজা করে খেয়েছিল। খাবারগুলো প্রত্যেকটাই অনেক টেস্ট হয়েছে। আর সুস্বাদু খাবার পেলে কিন্তু পরে সবারই অনেক মন ভালো হয়ে যায়। তো যাই হোক, এখানে সবাই খাওয়া দাওয়ার পর আমরা অনেকক্ষণ আড্ডা দিলাম, তো সেগুলো আর কিছু রেকর্ড করিনি, তবে আমি ক্যাপচার করে রেখেছি। আর বেশ অনেক দিন পরই যখন সবার সাথে দেখা হয়েছে সবাই একটু বেশি গল্প করছিলাম একজন আরেকজনের সাথে। সব কিছু আসলে আমি চাইনি রেকর্ড করতে, তবে আমি যতটুকু পেরেছি করেছি। আর এদিকে তারা সবাই এখন মাগরিবের পর পর চলে যাচ্ছে, আমরা তাদেরকে বিদায় দিয়ে দিয়েছি। আর এই যে নতুন বউর জন্য একটা গিফটও কেনা হয়েছিল, সে অ্যাকচুয়ালি আমাদের ফ্যামিলিতে নিউ মেম্বার, সো ওকে গিফটটাও দিয়ে দেওয়া হয়েছে। গিফট পেয়েও সে খুশি হয়েছে। আর এই তো বাই বাই দিয়ে দিলাম। তো যাই হোক, আমি আপনাদের সাথে আমাদের কাটানো কিছু সুন্দর মুহূর্তগুলো শেয়ার করছি। সেটা হচ্ছে এই যে আমরা এখানে আমরা বসে সবাই একসাথে আগে আইসক্রিম খেলাম, তারপরে একটু ছবি নিয়ে নিলাম, যেহেতু সবার একসাথে হওয়াটা একটু ডিফিকাল্ট, কারণ সবাই সবার কাজে অনেক ব্যস্ত।
এই তো
তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।